আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি একটি ফুটবল মাঠে। এই ফুটবল মাঠ হচ্ছে আমার বাসার পাশে, আমার বাসার থেকে জাস্ট এক মিনিটের দূরত্ব। তো এখানে ফুটবল মাঠ একটা না, অনেকগুলো মাঠ রয়েছে। এই পাশে একটা, ওখানে একটা, মানে পাঁচ ছয়টা মাঠ আছে এখানে। আর এই যে ফুটবল মাঠ যেটা দেখতেছেন, এটা হচ্ছে সবসময় এখানে পরিচর্যা করা হয়। দেখেন ঘাসগুলো হচ্ছে একদম সমান। এই যে ফুটবল মাঠ, এই ফুটবল মাঠ আসলে খেলে কারা? দেখেন এই ফুটবল মাঠগুলোতে সবাই খেলতে পারবে, আমি, আপনি, সবাই, সবাই খেলতে পারবে, সবার জন্য উন্মুক্ত। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই খেলতে পারবে। আর জার্মানিতে আপনার খেলাধুলা এটাকে পড়াশোনার মতোই গুরুত্ব দেওয়া হয়। ইভেন আমার মাঝে মাঝে মনে হয় যে ওরা আপনার খেলাধুলাকে পড়াশোনার চেয়ে বেশি গুরুত্ব দেয়। আমাদের বাংলাদেশে যেটা মনে করা হয় যে একটা ছেলের যদি মানে খেলার প্রতি একটু মন থাকে, তাহলে মা বাবা ধরে নেয় যে কি এই ছেলের ভবিষ্যৎ নষ্ট, অন্ধকার, বা আমাদেরকে দুপুরবেলা ঘুম পাড়ায় আমাদের মা বাবারা। কিন্তু এখানে সিম্পলি উল্টো, এখানে কেউ যদি খেলাধুলার প্রতি আগ্রহ না থাকে তাহলে ধরে নেয় যে কি ওই ছেলের মাথায় সমস্যা আছে, ওকে ব্রেন টেস্ট করায়, মানে খেলাধুলায় কেন মন নাই। মানুষের নেচার হওয়া উচিত এমন যে সে খেলাধুলার পেছনে দৌড়াবে, খেলাধুলা খেলবে, তাহলেই তো মানুষের একটা মানে সুস্থ মন মানসিকতা থাকে। খেলাধুলা না খেলে ঘুমাইলে সেটা আবার মানে কী ধরনের মন মানসিকতা। তো জার্মানি হচ্ছে খেলাধুলার জন্য স্বর্গরাজ্য, ক্রিকেট বাদে। বা এখানে আপনি ক্রিকেট ব্যাট কোথাও পাবেন না, ক্রিকেট বাদে আপনি যা খেলতে চান সব কিছু এখানে আছে। ওই পাশে একটা হকি মাঠ আছে, ওই যে ওই পাশে আমি দেখাচ্ছি একটু পরে, ওই পাশে একটা হকি মাঠ আছে। তারপর হচ্ছে এই পাশে যে দৌড়ানোর জন্য বিশাল বড় হচ্ছে কি আপনার ময়দান, এটাতে দৌড়াবে, রেসিং হয়। ওই পাশে ভলিবল হয়, ভলিবল কোর্ট আছে তিন চারটা। তারপর হচ্ছে আপনার ওই পাশে আবার টেনিস আছে, হ্যাঁ ওই পাশে টেনিস আছে, আবার ওই পাশে কিন্তু ফুটবল খেলা যায়। এখানে আসলে অনেকগুলো মাঠ আছে। ওই পাশে একটা হকি খেলা মাঠ আছে, ওটাতে আবার কিন্তু আপনার ফুটবল খেলা হয়। তো চলুন তাহলে আমরা হকি খেলার যে মাঠ ওটা একটু দেখে আসি। এটা হচ্ছে আপনার হকি গ্রাউন্ড, এখানে হকি খেলা হয়। আমি আগেও এই গ্রাউন্ডের ভিডিও আপলোড করেছি। তো এখানে কিন্তু ফুটবল খেলা যায়, খুব সুন্দর। এত সুন্দর ভাই মাঠ আমরা মানে স্বপ্ন দেখি নাই। দূরে দেখেন আমার মেয়ে পাখির পেছনে দৌড়াচ্ছে। শিশুদের শৈশব হওয়া চাই এমন, আপনার সবুজ মাঠে ঘাটে দৌড়াবে। আমার মেয়ে দেখেন পাখির পেছনে দৌড়াচ্ছে, তার পেছন পেছন দৌড়াচ্ছে মাইনে ফ্রাও, আমার ওয়াইফ। এই যে এত সুন্দর মাঠ, এত সুন্দর মাঠ, ফুটবল মাঠ, মানে এত সুন্দর ফুটবল মাঠ বাংলাদেশে আছে কি না আমার সন্দেহ আছে। অসাধারণ। এই যে এই জায়গা, এই জায়গায় হচ্ছে আপনার রেসিং হয়, মানুষজন দৌড়ায় এখানে, স্কুলের ছেলে মেয়েরা এখানে রেসিং করে। এখানে গ্যালারি আছে একটা, গ্যালারি না, এটা হচ্ছে সম্ভবত আপনার ডাগ আউট।
এই পাশে কিন্তু একটা ছোট মাঠ আছে, মানে এই পাশে চাইলে কেউ ফুটবল খেলতে পারবে। মানে পাঁচ ছয়টা মাঠ এখানে দেখছেন। এখানে গোলবারও আছে, মিনি গোলবারও চাইলে কেউ খেলতে পারবে। দূরে একটা খরগোশের বাচ্চা দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই। এই যে একটা খরগোশ দেখছেন, খরগোশ, এখানে খরগোশ প্রায় সময় দেখা যায়। এটা হচ্ছে ভলিবল খেলার কোর্ট। তো এই জায়গায় হচ্ছে ভলিবল খেলা যায়। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কোর্ট এখানে একসাথে চারদিক থেকে খেলতে পারবে। তো এই পাশে দূরে কিন্তু টেনিস কোর্টও আছে, আবার এই পাশে কিন্তু আপনার ফুটবল খেলার জায়গা আছে। এখানেও কিন্তু আপনার সামনে এখানে কিন্তু ফুটবল খেলতে পারবে। বিশাল বড় জায়গা, দুইটা ফুটবল মাঠ আছে এখানে পাশাপাশি। এখানে বেঞ্চ দিছে বসার জন্য, বসে বসে খেলা দেখবেন। ওই পাশে একটা বেঞ্চ আছে, আর ওই পাশেও দুইটা আছে বেঞ্চ, আর এই পাশেও দুইটা বেঞ্চ। খুব সুন্দর, স্বপ্নের মতো লাগে, তাই না? খুবই নিরিবিলি আসলে, কোনো পলিউশন নাই, মানুষের চিল্লাফাল্লা নাই, অসাধারণ সুন্দর। এখানেও চাইলে খেলা যায় ফুটবল। ফুটবল আছে, আপনার হকি আছে, ব্যাডমিন্টন আছে, টেনিস আছে, সব খেলা আছে এখানে, কিন্তু আপনার ক্রিকেট নাই। দেখেন এই পাশেও কিন্তু একটা মাঠ আছে, এখানেও চাইলে খেলা যাবে। বিশাল বড় জায়গা, বিশাল বড় এরিয়া। সো যারা আসলে খেলাধুলা পছন্দ করেন, ফুটবল পছন্দ করেন, তারা জার্মানিকে চুজ করতে পারেন। ভাই এখানে খেলাধুলা স্বর্গরাজ্য। আপনি যদি ভালো ফুটবল খেলেন, আপনার ফিউচার ফুটবল দিয়ে করতে পারবেন।